শয়তান আপনাকে ধোঁকা দিবে, গুনাহ করেছিস। শয়তান ধোঁকা দিবে, নামাজ পড়ে কি হবে, তোর যে গুনাহ আছে জাহান্নামে যাওয়া লাগবে। শয়তান আপনাকে ধোঁকা দিবে, তোর দ্বারা এমন গুনাহ হইছে যে গুনাহ আদর্শ নগর কারো দ্বারা হয় নাই, আদর্শ গ্রাম কারো দ্বারা হয় নাই, তোর মতো নাফরমান এই আদর্শ গ্রামে কেউ নাই। এমন বলে বলে শয়তান ধোঁকা দিবে আর বলবে যাওয়ার দরকার নাই, মসজিদে যাওয়ার দরকার নাই, মাহফিলে যাওয়ার দরকার নাই, আলেম উলামাদের কথা শোনার দরকার নাই। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, শয়তানের কথা কে উপেক্ষা করিয়া, শয়তানের কথা কে পেছনে ফালাইয়া, যারা নাকি আল্লাহকে স্মরণ করিয়া, যেই মালিক ফজর পড়ার পর অপেক্ষায় থাকে আমার বান্দা যোহর পড়বে, যেই মালিক নাকি অপেক্ষা করে তখন নাকি বান্দা ফজর পড়ে নাই, যোহর পড়ে নাই, আমার আল্লাহ তাআলা আশায় থাকে আমার বান্দা বুঝি আসর নামাজ আদায় করবে, আসর পড়লো না। আশায় থাকে আমার বান্দা বুঝি মাগরিবের নামাজ আদায় করবে, মাগরিব পড়লো না। আশায় থাকে আমার বান্দা বুঝি এশা আদায় করবে, এশাও পড়ে নাই, ওই বান্দা দিব্যি খাবার খাইয়া ঘুমায়া গেছে। আমার মালিক আশায় থাকে আর রাতের বেলা যখন ঘুমাবে, ঘুম থেকে জাগার পর আমি আল্লাহ তাআলা তাকে জাগায়া দেব, আমি আশায় রইলাম আমার বান্দা ফজর পড়বে। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, ওই বান্দা যখন আবার ফজর পড়ে না, এরকম করে করে দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, জনম জনম চলে যায়, যুগ যুগ চলে যায়, আমার আল্লাহ তাআলা আশায় থাকি কোন একদিন বুঝি আমার আল্লাহ আমার বান্দার আমি আল্লাহর কথা মনে পড়বে। কোন একদিন যদি আমার বান্দা সত্তর বছর আশি বছর যদি হইয়া যায়, আমার বান্দা যদি হঠাৎ করিয়া রাতের বেলা ঘুম থেকে উঠিয়া যায় আর ডাক দিয়া বলে, মালিক, ও মালিক, তুমি ছাড়া আমার কেউ নাই, ও মালিক, তুমি ছাড়া আমার তো কোনো মালিক নাই। ওই বান্দা যদি রাতের বেলা উঠিয়া যায় নামাজ বিছাইয়া উজু করিয়া দুই রাকাত নামাজ পড়ে, দুই রাকাত নামাজ যদি পড়তে পারে, আর যদি সেজদায় কি আল্লাহর কাছে কান্না করে, মালিক আমি জানি এই আদর্শ গ্রামে আমার মতো গুনাহগার কেউ নাই, আমার মতো নাফরমান কেউ নাই। ও মালিক, তুমি যদি আমার গুনাহগুলোর হিসাব নাও, আমি তো জাহান্নামী হয়ে যাব। আলেম ওলামাদের মুখ থেকে শুনেছি, আর বক্তা সাহেবদের মুখ থেকে শুনেছি, মাহফিলের ময়দানে শুনেছি, তওবার মতো তওবা করলে নাকি তুমি মাফ করে দাও। ও মালিক, ও মালিক তুমি আমাকে মাফ করে দাও। আমার আল্লাহ তাআলা জানায় দেয়, ও বান্দা তুমি আমাকে আল্লাহ বলে ডাক দিতে দেরি, আমি আল্লাহ তোমাকে মাফ করতে দেরি না। সুবহানাল্লাহ। বীর রজনীতে যখন নাকি শেষ রাত্র হয়ে যায়, আমার আল্লাহ তাআলা শেষ আসমানে মানে প্রথম আসমানে আসিয়া আসিয়া ডাক দিয়া বলে, আদর্শ নগরের কে আছো, গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে মাফ চাও, মাফ করে দেব। আদর্শ গ্রামে কে আছো, টাকা পয়সার প্রয়োজন, আমার কাছে চাও, আমি দিয়ে দেব। কার কত সমস্যা আছে, ও বান্দা তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার চাওয়া পাওয়া পূরণ করে দেব। এই জন্য ভাই ওই কবরে ঢোকার আগে এমন ভাবে তওবা করে নেন, এমন ভাবে তওবার মতো তওবা করে যেন আমার আল্লাহ তাআলা জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দেয়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহকে ভয় করিয়া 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 চলবেন, তাকওয়া নিয়ে মনের মধ্যে চলবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় লম্বা জিন্দেগি দিল, হায়াত দিল, চল্লিশ বছর পঞ্চাশ বছর এত লম্বা জিন্দেগি পাইয়া আমরা মনে করতাছি আহারে মানুষ কতদিন দুনিয়ার মধ্যে বেঁচে থাকে। এই যে এত কষ্ট করে বিল্ডিং করলেন, বাইলিং করলেন, এত কিছু করলেন, এই বিল্ডিং আপনি চল্লিশ বছর পঞ্চাশ বছর থাকার জন্য এত কিছু করলেন, আর যে মানুষটা নাকি দুনিয়ার মধ্যে থেকে সব চাইতে সবার পরে কবরের মধ্যে ঢুকিয়া যাইবে, ওই মানুষটা কিয়ামত পর্যন্ত চল্লিশ হাজার বছর কবরে থাকা লাগবে। আহা, চল্লিশ বছর পঞ্চাশ বছর থাকার জন্য এত কিছু, আর কবরে সবচাইতে সবার পরে যে মানুষটা কবরে ঢুকবে, ওই মানুষটা কিয়ামত পর্যন্ত চল্লিশ হাজার বছর কবরে থাকবে। ছোট্ট একটা ঘর, ছোট্ট মাটির ঘর, ওই কবর আপনাকে ডাক দেয়, আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর, আমার কাছে আসার আগে পরিচয় নিয়ে আইসো। আনা বাইতুল ওয়াহদা, আমি একা থাকার ঘর, আমার কাছে আসার আগে সঙ্গে নিয়ে আইসো। আনা বাইতুদ দূর, আমি পোকামাকড়ের ঘর, বিষাক্ত সাপ বিচ্ছুর ঘর, আমার কাছে আসার আগে বুঝে শুনে আইসো। আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর। ও বান্দা, ও আল্লাহর বান্দা, ঘুরতেছো দিব্যি করো, যা মন চাই করো, আমার কাছে আসার আগে বুঝে শুনে আইসো ভাই।